নমস্কার সবাইকে, Dibyo Study Point YouTube চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা শুরু করছি ক্লাস 9-এর দ্বিতীয় পরীক্ষার যে প্রশ্ন বিচিত্রার যে সেটগুলি আছে সেগুলি করার। আজকে আমি করব প্রথম যে সেটটি আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র সেটি সমাধান করার। এর মধ্যে আমরা সব কয়টা অঙ্কই সমাধান করব, কেবলমাত্র যে জ্যামিতির অঙ্কগুলি আছে আর গ্রাফের অঙ্কগুলি আছে সেগুলো আমরা পরে অন্য একটা ভিডিওতে কভার করব। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আছে, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত 10:11 হলে শতকরা লাভ কত? এই ধরনের অঙ্কে প্রথমে আমরা দেখব শতকরা লাভ। প্রথমে দেখব ক্রয় মূল্য কত আছে, কারণ ক্রয় মূল্যের সাপেক্ষে লাভটা হবে। তো এখানে ক্রয় মূল্য যদি হয় 10, তাহলে বিক্রয় মূল্য হবে 11, তাহলে লাভ হলো কত? তাহলে 11 মাইনাস 10, এই যত লাভ হলো সেটি উপরে থাকবে। এবার কার সাপেক্ষে লাভ হলো? সেই ক্রয় মূল্যের সাপেক্ষে লাভটি হলো, তাহলে ক্রয় মূল্য থাকবে নিচে, অর্থাৎ 10 গুণ হবে 100, তার কারণ আমাদের পার্সেন্ট বের করতে হবে। এবার 11 থেকে 10 বিয়োগ করলে 1, নিচে 10 গুণ 100, কাটলে 10, তাহলে উত্তর হবে ডি 10। পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। বলা আছে ত্রিভুজ এবিসি, একটা ত্রিভুজ আছে যার নাম এবিসি, এর বিসি বাহুর মধ্যবিন্দু ই, আর এই এর মধ্যবিন্দু বলা আছে, এই এর মধ্যবিন্দু বলা আছে ও। তাহলে বের করতে বলেছে বিওই এর ক্ষেত্রফলটা কত হবে। এবার এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা নিয়ম জানতে হবে। নিয়মটি হলো, যদি কোনো একটা ত্রিভুজের মধ্যমা আঁকানো যায়, অর্থাৎ শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মাঝখানের বিন্দুটিকে যুক্ত করলে যে রেখাটি পাওয়া যায় তাকে মধ্যমা বলে। এই মধ্যমা একটি ত্রিভুজকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি অংশে বিভক্ত করে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে এই এটি ত্রিভুজ এবিসি এর মধ্যমা। তাহলে এই ত্রিভুজ এবিসিকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট অংশে বিভক্ত করবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি যে ত্রিভুজ এবিই সমান সমান হবে হাফ অফ ত্রিভুজ এবিসি।
আবার যদি আমি দেখি বিও এটি ত্রিভুজ ABE এর মধ্যমা, কারণ ও এই এর মধ্যবিন্দু, তাহলে বিও যেহেতু ত্রিভুজ ABE এর মধ্যমা, তাহলে আমি বলতে পারি ত্রিভুজ BOE এটি হাফ অফ ত্রিভুজ ABE হবে। এবারে ত্রিভুজ ABE মানে আমি জানি হাফ অফ ত্রিভুজ ABC, তাহলে হাফ হাফ গুণ করে হবে 1/4 ত্রিভুজ ABC, তাহলে উত্তর হবে অপশন বি। পরের অঙ্কে আসা যাক। একটি বৃত্ত আছে, সেই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক 0, 0 অর্থাৎ মূল বিন্দু। এবার বৃত্তের ওপরের একটি বিন্দুর স্থানাঙ্ক বলা আছে 4, 3, তাহলে বৃত্তটির যে ব্যাসার্ধ এটির দৈর্ঘ্য কত হবে? অর্থাৎ এখানে বলছে মূল বিন্দু থেকে 4, 3 বিন্দুটির দূরত্ব কত, তাহলে উত্তর হবে √4 square plus 3 square 16 9 25 equal 5 একক। পরের অঙ্ক আসা যাক। দেওয়া আছে সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এস আর আর হলে এস আর এর থেকে বড় হবে, সবসময় এস গ্রেটার দেন আর হবে। এর কারণ এটি প্রমাণ করে দেখানো যায়। একটি বর্গক্ষেত্র আর একটি আয়তক্ষেত্র, এদের পরিসীমা সমান। আমি ধরে নিলাম যে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য এ আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এল, প্রস্থ ডাব্লু। এবার প্রশ্নে বলা আছে এদের পরিসীমা সমান, অর্থাৎ এর পরিসীমা কত হবে? এর পরিসীমা হবে 4a আর এর পরিসীমা হবে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু এল প্লাস ডাব্লু। দুইটার পরিসীমা যেহেতু সমান, তাহলে আমি বলতে পারি 4a equal 2 into L plus W।
এবার আমাদের বলে দেওয়া আছে যে প্রথমটির ক্ষেত্রফল এস, অর্থাৎ এস সমান সমান আমাদের হবে এ স্কোয়ার, আর দ্বিতীয়টির ক্ষেত্রফল বলে দেওয়া আছে আর, অর্থাৎ আর সমান সমান হবে এল ডাব্লিউ। এবার আমরা জানি যে যে কোনো দুটি সংখ্যার বিয়োগফলের যদি স্কোয়ার করা যায় তাহলে সেটি সব সময় ধনাত্মক হয়, অর্থাৎ পজিটিভ হয়, শূন্য হতে পারে। এখান থেকে আমরা বলতে পারি এ মাইনাস বির হোল স্কোয়ারের যে সূত্রটি ছিল এ প্লাস বি এর whole square minus 4ab greater equal 0। এখান থেকে বলা যায় এল প্লাস ডাব্লুর whole square greater equal 4LW। এবার এই 4 এদিক আসলে হবে এল প্লাস ডাব্লু নিচে তার স্কোয়ার নিচে 4 গ্রেটার ইকুয়াল LW। এবার এটাকে লেখা যায় L plus W by 2 তার হোল স্কোয়ার। এবার L plus W by 2 মান এখান থেকে আমরা বের করে নিতে পারি, এইখান থেকে যে 2 দিয়ে 4 কাটলে 2 হবে, আর এইখান থেকে আসবে এ সমান সমান L plus W by A, sorry L plus W by 2। তাহলে L plus 2 by W মানে আমি এখান থেকে বলতে পারি L plus 2 by W মানে এ, তাহলে এর স্কোয়ার। আবার এল ডাব্লু মানে আমি জানি, এল ডাব্লু মানে জানি আর, এল ডাব্লুর মানে এল ডাব্লু মানে আর। তাহলে এখান থেকে বলা যায় আবার এ স্কোয়ার মানে যেহেতু এস, তাহলে এস গ্রেটার ইকুয়াল আর, এটি হবে উত্তর। পরের অঙ্কে বলা আছে দোকানদার একটি বই বিক্রি করে বিক্রয় মূল্যের উপর 20% লাভ করলেন, ক্রয় মূল্যের উপর তার শতকরা লাভ কত? তাহলে ধরি বিক্রয় মূল্যের 20% লাভ হচ্ছে, তাহলে বিক্রয় মূল্যটি ধরে নিই 100 টাকা, তাহলে লাভ 20 টাকা, কারণ বিক্রয় মূল্যের ওপরে 20%, তাহলে 100-র ওপরে 20% মানে 20 টাকা। তাহলে ক্রয় মূল্যটি হবে কত? ক্রয় মূল্যটি হবে 100 মাইনাস 20 টাকা সমান সমান 80 টাকা। এবার যেহেতু আমাকে বের করতে বলেছে শতকরা লাভ কত, তো শতকরা লাভটি বের করা যায়। শতকরা লাভটি বের করা যাবে যে লাভ হলো 20, লাভটি হলো মূলত ক্রয় মূল্যের উপরে, অর্থাৎ 80 গুণ হবে 100, এত পার্সেন্ট। কাটলে 4, 4 দিয়ে কাটলে 25, তাহলে উত্তর আসবে 25%। এবিসিডি সামান্তরিক আকারের ক্ষেত্রের ক্ষেত্রফল 100 বর্গ একক। একটি সামান্তরিক আছে যার নাম সামান্তরিক আছে যার নাম ABCD, যার ক্ষেত্রফল দেওয়া আছে 100 বর্গ একক, 100 বর্গ একক। বিসি বাহুর মধ্যবিন্দু বলা আছে পি, ABC যে ত্রিভুজ, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। খুব সোজা, আমরা জানি সামান্তরিকের কর্ণ তার ক্ষেত্রফলকে দুই ভাগে ভাগ করে, অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হবে হাফ অফ ABCD সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান বলা যায় হাফ ইন্টু ABCD সামান্তরিক ক্ষেত্রফল ছিল 100 বর্গ একক, কাটলে হবে 50, তো উত্তর হবে 50 বর্গ একক। পরের প্রশ্নে বলা আছে মূলবিন্দু থেকে -4, y বিন্দুর দূরত্ব 5 একক হলে y এর মান কত? তো মূলবিন্দু থেকে -4, y এর দূরত্বের সূত্র, মূলবিন্দু থেকে যে কোনো বিন্দুর দূরত্ব বের করার জন্য যে বিন্দুর স্থানাঙ্ক দুটি আছে তার স্কোয়ার, অর্থাৎ -4 এর স্কোয়ার প্লাস y এর স্কোয়ার ইকুয়াল 5 হবে। এবার উভয় দিক আমি স্কোয়ার করে বলতে পারি 16 প্লাস ওয়াই স্কোয়ার ইকুয়াল 25। এবার ওয়াই স্কোয়ারের মান ইকুয়াল 25 থেকে 16 বাদ দিলে 9, সুতরাং ওয়াই হবে প্লাস মাইনাস 3, ওয়াই হবে প্লাস মাইনাস 3। পরের প্রশ্নে যাওয়া যাক। একটি অর্ধবৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা 36 সেমি হলে অর্ধবৃত্তের ব্যাস কত? অর্ধবৃত্তের পরিসীমার সূত্রটি হলো, অর্ধবৃত্তের পরিসীমার সূত্রটি হলো অর্ধবৃত্তের পরিসীমার সূত্রটি হলো পাই আর প্লাস 2r, এর মান দেওয়া আছে 36। তাহলে আমি আর কমন নিতে পারি, আসবে পাই প্লাস 2 ইকুয়াল আসবে 36। আর পায়ের মান 22/7, পায়ের মান 22/7 প্লাস 2 ইকুয়াল আসবে 36। আর ইন্টু 7, 7 দুগুণে 14 আর 22 যোগ করে আসবে 36, 36, 36, 36 কাটা যাবে, আর আসবে 7। কিন্তু প্রশ্নে আমার চাওয়া আছে ব্যাস, তাহলে ব্যাসটি হবে 7 2 গুণ সমান সমান 14 সেমি, 14 সেমি। পরের অঙ্কটি দেখা যাক। এবার এই প্রশ্নটিতে অবিচ্ছিন্ন বিভাজন তালিকার শ্রেণীর মধ্যবিন্দু এম আর উচ্চ শ্রেণী সীমানা ইউ দেওয়া আছে, আর নিম্ন শ্রেণী সীমানাটি কত হবে বের করতে বলেছে। তো নিম্ন শ্রেণী সীমানাটাকে আমি ধরে নেব এক্স, ধরি নিম্ন শ্রেণী সীমানাটি হবে এক্স। তাহলে সুতরাং U plus X by 2 equal হবে এম, আমার দরকার এক্স এর মান, তাহলে you plus x equal হবে 2m, আর এখান থেকে পাবো এক্স সমান সমান 2m minus you, এটি হবে উত্তর। অর্থাৎ নিম্ন শ্রেণী সীমানাটি হবে 2m minus you. পরের অঙ্কটিতে আসা যাক। 20%, 10% আর 5% পরপর ছাড়ের সমতুল্য ছাড় কত? এই ধরনের অঙ্কে প্রথমেই আমরা ধরে নেব যার উপরে ছাড়টা দেওয়া হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে ধার্য মূল্য ধরে নেব 100 টাকা। এবার ছাড়ের পর মূল্য, তিনটি ছাড় দেওয়া হচ্ছে 100-র উপরে। প্রথমে দেওয়া হলো 20%, 20% কোনো কিছুর উপরে ছাড় দিলে তার মূল্য হবে তার 80%, 100 মাইনাস 20 ইকুয়াল 80। 10% ছাড় দিলে তার মূল্য হবে 90%, আরও 5% ছাড় দিলে হবে 95%। এবার কাটা, 0 0 কাটা যাবে। এবার 72 আর 95, 72 আর 95 গুণ করলে হয়, আচ্ছা আরও কাটা যায়, 5 19, 5 দিয়ে কাটলে 20 আসবে, 2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 10, আর 36 আর 19 গুণ করলে আসে, 36 আর 19 গুণ করলে, 36 আর 19 গুণ করলে হবে 6 45 9 54 4, হাতে থাকলো 5, 3 নং 27, 5 32, 36, 4 8 6, 68.4, 684, 10 দিয়ে ভাগ দিলে এক ঘরকে দশমিক যাবে টাকা। সমতুল্য ছাড় হলো আমার ছিল 100, হয়ে গেল 68.4। এত পার্সেন্ট ছাড় হবে কারণ 100-র সাপেক্ষে হচ্ছে। উত্তরটি হবে 6, 31.6%। পরের অঙ্কটিতে আসা যাক। অপনয়ন বা পরিবর্ত পদ্ধতিতে সমাধান করতে বলেছে। 5x plus 3y equal 11, 2x minus 7y equal minus 12। দেখে নেওয়া যাক। 5x plus 3y equal 11, 2x minus 7y equal minus 12। আমি অপনয়ন পদ্ধতিতে করছি 1 আর 2। এবার 1 আর 2-এর হয় ওয়াইয়ের না হলে এক্সের সহগ সমান করতে হবে। আমি এক্সের সহগ সমান করছি, অর্থাৎ 1কে 2 দিয়ে আর 2কে 5 দিয়ে গুণ করছি। দুইটির এক্সের যেহেতু চিহ্ন সেম আছে তো মাইনাস করতে হবে। করলে কি পাওয়া যাবে? করলে পাওয়া যাবে 10x plus 3y equal 11, sorry 10x plus 6y equal 22, আর পাওয়া যাবে 10x minus 35y equal minus 60। Minus করলে চিহ্ন পরিবর্তন হবে, 10x 10x বাদ, 35 6 41y, আর এইদিকে আসবে 60 আর 22-এ, 60 আর 22-এ 82, 41 দুগুণে 82, তো ওয়াই এর মান আসবে 2। এবার ওয়াই এর এই মানটি আমি হয় একে না হলে 2 বসাবো, একে বসাই, একে একে ওয়াই ইকুয়াল 2 বসিয়ে পাওয়া যাবে 5x plus 3 into 2 equal 11, 5x 3 দুগুণি 6, 6 ওদিক গিয়ে 11 থেকে 5 থেকে 6 থেকে বিয়োগ হলে উত্তর হবে 5, তো 5 5 কাটা গিয়ে এক্স ইকুয়াল হবে 1। তো নির্ণেয় সমাধান হবে এক্স ইকুয়াল 1 আর ওয়াই ইকুয়াল 2। পরের অঙ্কে যাওয়া যাক। আচ্ছা, পরের 5 আর 6-এর অঙ্কগুলো উপপাদ্য আছে আর প্রয়োগ আছে, তার জন্য পরে 8 নম্বর অঙ্কে চলে যাই। আয়তাকার জমির কর্ণের দৈর্ঘ্য 15 মিটার, দৈর্ঘ্য প্রস্থের অন্তর এক্স মিটার, জমির পরিসীমার ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে আমি ধরি দৈর্ঘ্য এক্স প্লাস 3 মিটার আর প্রস্থ এক্স মিটার। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের অন্তর 3 আর দৈর্ঘ্য সাধারণত প্রস্থ থেকে বড় হয়, এই জন্য দৈর্ঘ্যকে আমি এক্স প্লাস 3 ধরলাম আর প্রস্থকে এক্স ধরলাম। এবার কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে 15, অর্থাৎ কর্ণের সূত্র রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার, তার মানে x plus 3 square plus প্রস্থ স্কোয়ার অর্থাৎ এক্স এর স্কোয়ার ইকুয়াল 15। এবার দুই দিকে স্কোয়ার করলে হবে এক্স প্লাস 3 এর হোল স্কোয়ার প্লাস এক্স এর স্কোয়ার ইকুয়াল 225। এবার a square plus 2ab plus b square 225, 2x square plus 6x, 9 থেকে 225 মাইনাস করলে হবে মাইনাস 216, 2 দিয়ে সব কাটা যায়, তো x square plus 3x minus 108 equal আসবে 0। এবার 108 থেকে 3 আনা যায়, 108 থেকে 3 আনা যায় 12 আর 9, এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 9x minus 108 equal 0, x square plus 12x minus 9x minus 108 equal 0। X common নিলে এক্স প্লাস 12 মাইনাস 9 কমন নিলে এক্স প্লাস 12 ইকুয়াল 0, এক্স প্লাস 12 x minus 9 equal 0। এখানে আসবে হয় এক্স প্লাস 12 ইকুয়াল 0 বা x minus 9 equal 0, কিন্তু এখান থেকে এক্স মাইনাস 12, এক্স থেকে 9, কিন্তু জমির প্রস্থ, এক্স যেহেতু প্রস্থ, সেটি ঋণাত্মক হতে পারবে না, ঋণাত্মক হতে পারে না। তাহলে এখান থেকে আমি ধরে নিতে পারি যে প্রস্থ সমান সমান হবে 9 মিটার, যেহেতু -12 উত্তর হবে না, তো প্রস্থ 9, আর দৈর্ঘ্য হবে 9 যোগ 3 মিটার, অর্থাৎ 12 মিটার। এবার প্রশ্নে বলা আছে পরিসীমা আর ক্ষেত্রফল বার করার জন্য, তো সবাই কমেন্টে উত্তরটা জানাবে। পরের প্রশ্নে যাওয়া যাক। একটি চাকার পরিধি ও ব্যাসের অন্তর 75 হলে ওই চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। আচ্ছা দেখো, একটি চাকা আছে যার পরিধি আর ব্যাস, তাহলে ধরি চাকার ব্যাসার্ধ আর সেমি, তাহলে চাকার পরিধি হবে 2 পাই আর সেমি, চাকার ব্যাস হবে 2 আর সেমি। প্রশ্নে আমার পরিধি আর ব্যাসের অন্তর দেওয়া আছে, অর্থাৎ দেওয়া আছে 2 pi r minus 2 r equal 75। তো জায়গা থেকে 2 আর কমন নেওয়া যায়, পায়ের মান 22/7 মাইনাস 1, 75 থাকবে। এখান থেকে 2 আর মাইনাস করলে 7, 22 থেকে 7 মাইনাস করলে আসবে 15, ইকুয়াল হয়ে যাবে 75। 15 দিয়ে যদি কাটা দেওয়া যায় 5 হবে, আর ইকুয়াল হবে 5 7 35 বাই 2, অর্থাৎ 35কে 2 দিয়ে ভাগ দিলে হবে 17.5। তো উত্তর হবে চাকার ব্যাসার্ধ 17.5 সেমি। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে পরে আমি আরও ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশন পেতে পারো। Thank you.